আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কলকাতায় যাচ্ছি, চাঁদনি মার্কেট, কলকাতা চাঁদনি মার্কেটে যাচ্ছি। আমার বাবুকে সারপ্রাইজ গিফট দেবো বলেছিলাম ওর বার্থডেতে, তো সেইটার জন্যেই যাচ্ছি। ও জানতো এমনি আমরা ঘরে যাচ্ছি, কিন্তু ঘরে যেয়ে আমি এতে যাব কলকাতায়, যে ওর জন্য আমি গিফট কিনবো ওইটা ও জানতো না। ওকে আমি দেবো বলেছিলাম গিফট, অনেক দিন থেকে নিয়ে বলে রেখেছিলাম যে দেবো দেবো দেবো, তবে তখন জানতো, কিন্তু এটা আচানক যে সত্যি ঘরের কিনতে এসছি ওইটা ও জানতো না। তারপরে ওকেও সাথে করে নিয়ে গেছি যে আমরা যাব, এক জায়গায় যাব, যে আমাদের একটু কলকাতায় কাজ ছিল সেই জন্য আমরা কলকাতায় যাচ্ছি। তারপরে খাস করে এইটার জন্য যাচ্ছি, ও জানতো না যে ওকে আমি দেবো বলে যাচ্ছি। তারপরে ও তো অনেক খুশি পেয়ে। আর এই তো আমাদের এইখানে যাওয়ার সময় আমরা একটু লস্যি খাচ্ছি, এইখানটা করে দেখে লস্যিটা আমার হাজব্যান্ড অন্য দিন এসে খেয়ে গেছে, সেই জন্যে ওর পছন্দ ছিল। আজ আমরা এসছি বলে এবার আমাদের ঘরেও এই লস্যিটা খাওয়াবে। তো আমাকে অতটা খাস লাগে না, ভালো লাগে না। এখানটা আমি একটু হেঁটেছি বলে বিরক্ত লাগছিলো, সেই জন্যে লস্যিটা বলছিল খাবো, আমি খেতে চাইনি। বলছে আমি খাবো না, আমাকে ভালো লাগে না খেতে। বলে না খাও, আমি খেয়েছি এইখানে এসে, তো ভালো লেগেছে, সেই জন্য আমি তোমাদেরকেও খাওয়াবো। তা ফের খেয়ে নুন এইখানে দেইলে তো আমার বাবুকে ভালো লেগেছে, বলেছিল মজা আছে, ভালো লাগছে খেতেও, ও এগুলো পছন্দ করে। কিন্তু আমাকে এইখানে রোদ ছিল, রোদে তো আমাকে একটু হাঁটতে হয়েছে, আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল এইখানে, হেঁটে হেঁটে এসছি বলে সেই জন্য আমাকে আর ভালো লাগে না, আমাকে বিরক্ত লাগছিলো যে আমাকে হাঁটালে কেন এইখানে। একটু একটু করে আমাকে ট্রেন থেকে লেপে একটু একটু করে হেঁটিয়েছে, বলেছে এই তো একটুখানি যাবো একটুখানি যাবো করে আমাকে হেঁটে নিয়েছে। অনেকটাই হেঁটেছি, পুরো ক্লান্ত হয়ে পড়েছি। সেই জন্য আমাকে বলছিলো লস্যি খাবো, আমি তার আগে খেতে চাই না, বলছি না আমি খাবো নি, বলে না খাও, মজা আছে মজা আছে, আমি একদিন এসে খেয়ে গেছি, তাই জন্য ফের খেয়ে নুন। তো মোটামুটি ঠিকই ছিল, ঠান্ডা হয় না ভালো, একটু একটু কুঞ্জুসি পোনা করে বরফ দিচ্ছে। তো আমি বলছি তোমার একটু ঠান্ডা হয়নি এই জিনিসটা, মোটামুটি ঠান্ডা ছিল, এগুলো একটু ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা ফের ইয়েতে গেছি, ওই যে আমার বাবুর গিফট কেনার জন্যে মলে চলে আসছি। এইটা এই মলটা অনেক বড়, অনেক নাম করা মল, সবাই জানে এই মলটা।
পুরো মলটাকে ঘুরে ঘুরে প্রথমবার এই মলে আমি ঢুকেছি। আমরা তিনজনই নতুন ছিলাম এই মলের জন্যে। তো ওইখান থেকে টাস্কি করেছি, করে এই মলেতে লেগেছে পুরো গেটেতে, মলের গেটে। তো পানিও এসে গেছে, অনেক পানি হয়েছে, অনেক পানি। তো আমরা একটু মলের গেটেতেই ঢুকতে দিল বলে ওইখানটাতে ঢুকে এবারে খুঁজে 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 পুরো তিনতলায় এসছি। লিফটই ছিল, তো আমরা অত তখন দেখিনি। তো প্রথম একটু ঢুকতেই একটু খ্যাপো খ্যাপো খারাপ লাগে যে কিভাবে এত বড় মলটায় ঘুরবো, কোন দোকানটায় মিলবে, কোন দোকানটায় গেলে মেলে। তো এইটা খাস করে এই ল্যাপটপ, ফোন এই সব জিনিসের। তো এই সব জিনিসের জন্য নতুন পুরনো সব পাওয়া যায়, মানে ল্যাপটপ আর ফোনের জন্য এই খাস করে আছে। তো কোন দোকানটায় যে পারফেক্ট হবে কিনলে সেইটাই তো একটু ভয় লাগছিলো যে কোন দোকানটায় যাব, যে ঠকিয়ে ফকিয়ে যদি দেয় সেই হিসাবে। তো নতুন মানুষ পেয়ে তাও আমরা খুঁজে খুঁজে এই পুরো এই সিঁড়ির মুখেই ছিল, অটোমেটিক সিঁড়িতেই গেছি আমরা। যে দেখিচ্ছি সব খুঁজে খুঁজে একটা করে উঠছে, একটা করে এতে ঘুরতেছি, ঘোরার পরে পুরো তিনতলায় চলে এসেছি। তিনতলায় এসে আর এই যে সিঁড়ির মুখেই এইটা সবাই ডাকাডাকি করছিল যেখানে আসো এখানে আসো। আর এইখানে আবার ওই যে যেখানটা ল্যাপটপ বিকছি তার পাশেই এইটা আছে মশাজ করার জন্য। তো এইগুলোকে ঘুরে ঘুরে আমি দেখছিলাম, আমি চেয়েছি যখন পুরো মলটাই ঘুরে ঘুরে দেখব। আর লিফটিটার সামনেই ছিল, এই অটোমেটিকের সামনেই ছিলাম। তারপরে ওই যে দোকানটায় ঢুকেছি, এই দোকানটায় ঢুকে সব অনেক দেখনুন দাম দস্তর করে সবাই নিচ্ছিল এখানে, মানে অনেক ভিড় ছিল এই দোকানটা। তা যেন জানি এই দোকানটায় ঢুকলে একটু হয়তো পারফেক্টই হবে, তা পারফেক্ট দোকানেই আমরা ঢুকেছিলাম। ঢুকে আন্দাজেই কিন্তু ঢুকেছি। তো যাই হোক, এই দোকানটাতেই যত ভিড় লাগছিল দেখে এই দোকানটায় ঢুকছি। কিন্তু আমার হাজব্যান্ডের এ খালি কি কোথায় কোনো দোকানে এতে ঢুকতে গেলে ও খালি প্রথম থেকে বাইরে বলবে কি করবে, যাবে কি করবে, ঢুকবে এর ভেতরে, এরকম করুন চলো ফিরে ফুরে ঢুকে যাই একটু সাহস করে। খালি ওই কী করবে কী করবে করলে হবে না, পুরো ঢুকে যেতে হবে ভিতরে। তো এখান থেকে আমি চলে আসছিলাম, তো এই লোকটা ফের ডাকলো, বলে কেন চলে যাচ্ছ, দাম দস্তর হয়নি, দাম একটু বেশি বলছিল, এক এক জিনিস পছন্দ হচ্ছে না, আমি চলে আসছিলাম। ফের ডাকলো, না আসো, কি তোমাদের অসুবিধা হচ্ছে তোমরা বলো একটু খুলে, তারপরে দেখাও। যে আমার ওই যে ল্যাপটপ আর একটা দেখাচ্ছিলো, অনেকগুলো ল্যাপটপ দেখেছি, তো সেইটা পছন্দ হয়নি বলে আমি চলে এসেছি। তারপরে এই টাকা একটু দাম করনুন, করার পরে এইটা মিললো। তো এটা আমি অনেকই কম বলে দিয়েছি, তবে স্টুডেন্ট হিসাবে একটু কমও করেছে।
করার পরে এইটাকে নিয়েছি, আমার বাবুর পড়ার জন্যে আমি এটা নিয়েছি। তো ও ল্যাপটপটা পেয়ে অনেক খুশি, অনেক খুশিতে তো বাপকে পুরো জড়িয়ে ধরেছে, এত খুশি। আমল অনেক দিন থেকে ওইটা আমি ওকে দেবো বলেছিলাম যে এটা দেবো, ও জানতোই নি যে এইটা আমাকে সত্যি সত্যি মিলে যাবে আজকের দিনেই। তো অনেক ইয়ে খোঁজা ঘুরি, পানিতে ভিজে এ করে সাহস নিয়ে এখানে এসছি। একটু নতুন নতুন লোক তো একটু ভয় লাগছিলো না, পুরোনো একটা কেউ যদি থাকতো তাহলে একটু সুবিধে থাকতো। তবে খুঁজে কাজে পেরে পুরে ঢুকে পড়েছি, ভয় খাইনি যে আমি এইসব দোকানে আমি ঢুকতে ভয় খাই না, আমি ঢুকে যাই, যা হবে হবে ঢুকে যাব, কে আর ঠকাবে এইসব জিনিসে। তো এইভাবে আমি ঢুকে যাই, কেন ওদের তো নিজস্ব দোকান না, সুবিধা অসুবিধা হবে, ওরা তো জানে যে মানুষকে ঠকালে একবার দুবার আসবে না। তাও নতুন লোক ভয় পাচ্ছিল যে কী হবে না হবে, তা ঢুকে যায়। আমি সব জায়গায় ফেরে পুরে ঢুকে যাই, আমার অত ভয় লাগে না যেই জায়গায় বলো আমি ঢুকে। আর আমার হাজব্যান্ড খালি বাইরে থেকে বলবে কী করবে, ঢুকবে যাবে, এরকম করতে থাকে। আমি তো টেনে এলে ঢুকে যাই, চলো ঢুকি। তারপরে কিনে কেটে আমরা এই যে নিচেই ফের পুরো মলটাকে আমি ঘুরেছি, পুরো এক এক দোকান দেখে দেখে গেছি। সবাই ডাকছিল কি নেবে এইখানে আসো, মলেতে যেইভাবে ডাকে জানা ছিল না। তো পুরো মল ওপর নিচে যত এ আছে সব ঘুরেছি। ঘোরার পরে তারপরে নিচ বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে একটু খাওয়া দাওয়া করেছি। মানে এখানে আমাদের টাইম লেগেছে, অনেক টাইম লেগে গেছে। এইসব ঘোরাঘুরি দেখা দেখি করতে করতে দু তিন ঘন্টা টাইম লেগেছে। ওই দোকানটাতেই তো আমাদের দু ঘন্টা লেগে গেছে। মানে ভিড়ও হচ্ছে, এক একজন করে এসছে, তাও আমি অনেক টাইম দিয়ে আমি বসে বসে দেখেছি, অত ছানিয়া করি না, আমি বসে বসে টাইম দিয়ে দেখেছি। যা করবো এখানটা একটু ভালো করে বুঝে সুঝে তারপরে যাব। আর মল থেকে বেরিয়েই আর পানি পানি তো আর মানে থামবে না বলছে, তো কী করবো, ওখান থেকে বেরিয়ে জোরে খিদে পেয়েছিল। তারপরে এইখানটা করে একটা খাবারের রাস্তায় দোকান ছিল। আর এই যে আর বাবুর পছন্দ ফ্রাই রাইস ফ্রাই, তো এমন করেছে রাইস ফ্রাইটা একটু টেস্ট হয় না, খালি পোড়া পোড়া গন্ধ। আর বাবু বলছে খিদের চোটে এইটাই মজা লেগে যাবে, মানে ওর খুশিতে ওকে এইটাও মজা লেগে গেছে, ভালো লেগে গেছে। তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে চাঁদনি মার্কেটে ঢুকে পড়েছি। ঢুকে এখানে অনেক কিছু আছে, মানে কোনটের দিকে তাকাবো, ঘুরে ঘরে ওইখানটা থেকে ভিজে ভিজেই ঘুরেছি। মানে আমাদের হাতে ছাতাও ছিল না, যত ঝমঝম পানিতে আমরা ভিজেছি। আর কলকাতার পানি তো রাস্তাতেই সব দেড়ে থাকে এক একটা করে পানি, আর ওই ওর ওপর দিয়ে ওপর দিয়েই ঘুরেছি।
ল্যাপটপ নিয়ে, এই ল্যাপটপে ওই যে ব্যাগটা দিয়েছিল না, পানি পাই না। তো ওই তারপরে আমরা বাসের জন্যে দাঁড়িয়েছিলাম, বাস এলো। আর টাস্কি করে যাইনি কেন, যাবার সময়টাই জানা ছিল না বলে টাস্কি ধরে ওই ওদেরকে বলে গেছি। আর আসার সময় তো জানা হয়ে গেল, সেই জন্য এই মুখেতে একটু এসে বাসটা এসে গেছে, বাসটায় উঠে পড়েছে। আর ওতে টাস্কিতে যাওয়ার দরকার নেই, ব্রিজের ওপর দিয়ে আবার চলে আসছে। এই যে ছেলে বাচ্চারা খুশি হলে মা বাবাও খুশি হয় অনেক। মেন বাচ্চাদের খুশি, অনেক দিনেরও স্বপ্ন ছিল। যে এক ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।